হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আবারও একটা আর্নিংয়ের উপর ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, অনেক দিন ধরেই আমার কাছে অনেকেই বলতেছেন যে ভাই নতুন কোনো আর্নিং সাইটের উপর ভিডিও দেন, কারণ আগেকার সব আর্নিং সাইটগুলো ছিল যেরকম টিকটক ফ্রি, ইভার, তারপর আরও যেসব সাইট ছিল অধিকাংশ সাইটে এখন কাজ কম, কাজ হচ্ছে না। অনেকেই বলতেন যে ভাই আমরা লেখাপড়া করি, পাশাপাশি এমন একটা কাজ দেন যেখান থেকে হাত খরচটা হয়। তো তাদের জন্য আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম ipweb উপর, কারণ এখন আর কি ipwebটা বেস্ট সাইট, কারণ ipweb কিন্তু গত 20 বছর ধরে আর কি পেমেন্ট দিচ্ছে, একই রকমভাবে পেমেন্ট দিচ্ছে এবং সর্বনিম্ন বাংলাদেশি টাকায় 3 টাকা হলে উইথড্র নেওয়া যায়। তো আজকের এই ভিডিওতে ipweb নিয়ে A to Z আলোচনা হবে এবং দেখানো হবে কীভাবে ipweb থেকে আপনারা ইনকাম করবেন, কীভাবে উইথড্র নেবেন A to Z। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনার ipweb থেকে উইথড্র নিয়ে দেখাবো। তো উইথড্র নেওয়ার জন্য আমি এই যে প্রথমে ব্যালেন্সের পর ক্লিক দেবো। দেখেন ব্যালেন্সের পর ক্লিক দিয়ে দিলাম। এই যে এখানে ব্যালেন্সের পাশে ওয়ালেট অপশনে ক্লিক দিলে ডাইরেক্ট উইথড্র পেজে নিয়ে যাবে। আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন 1.55 USD আছে। আমি এখানে আউটপুট অলে ক্লিক দিয়ে জাস্ট এখানে আমার পেয়ার রাবেলে উইথড্র নিতে পারি, আবার ইচ্ছা করলে পেয়ারের ইউএসডিতেও কিন্তু উইথড্র নিতে পারবো। তো এখানে আমি কি করব, এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটা সিলেক্ট করে দিলাম। দেখেন সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের উইথড্রল কমিশন কাটবে 0.08 USD। তো তারপর আমি কি করবো, যে ট্রান্সফারের পর ক্লিক দেবো। দেখেন ট্রান্সফারের পর ক্লিক দিলাম। তো ট্রান্সফারের পর ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উইথড্র হয়ে যাবে। তো এটার উইথড্রল টাইম হচ্ছে এখানে ম্যাক্সিমাম হচ্ছে 30 মিনিট দেওয়া, কিন্তু ওই 8-10 মিনিটের ভিতরে আগে চলে আসে। তো দেখতে পাচ্ছেন এর আগে আমি কতবার উইথড্র নিয়েছি, কেবল যেটা নিলাম এটা আর কি ওয়েটিং রয়েছে। আর দেখতে পাচ্ছেন আগে কতবার উইথড্র নিয়েছি আমি, এ দেখেন অনেকবার কিন্তু এর আগে আমার উইথড্র নেওয়া। তো এইভাবে স্যার কি উইথড্র নিতে হয় এবং ipweb কাজ করাও একেবারে সহজ, অ্যাকাউন্ট খোলাও একেবারে সহজ। তো অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় আমি ভিডিও লাস্টের দিকে দেবো, যারা নতুন আছেন তারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমি লাস্টের দিকে আর কি কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনার দেখিয়ে দেবো কীভাবে ipweb কাজ করতে হয়। একেবারেই সোজা কাজ, যে কেউ কাজ করতে পারবেন। আর এই ipweb দুইটা উপায়ে কাজ করা যায়, একটা হচ্ছে না তিনটা উপায়। একটা হচ্ছে ipweb অ্যাপস আছে, আর একটা হচ্ছে ওয়েবসাইট থেকে ব্রাউজিং করে, এবং ipweb কিন্তু যে বট আছে আর কি, আপনারা যে টেলিগ্রাম বট, ওটার মাধ্যমে কাজ করা যায়। এবং এই ipweb অটো বটও আছে, আপনারা ইউটিউবে সার্চ দেবেন ipweb অটো বট, মানে স্বয়ংক্রিয়ভাবে আর কি কাজ করে, জাস্ট অন করে রাখতে হয়, সব কিছুই আছে। আমি একে একে সবই দেখাবো। তো প্রথমে দেখা হচ্ছে কীভাবে এই সাইটটায় হাত দিয়ে ম্যানুয়ালি কাজ করতে হয়, অনেক সোজা কাজ, যে কেউ পারবেন। তো এখানে জাস্ট আমি এদের ওপেন ট্যাব নিউ উইন্ডোর পর ক্লিক দেবো। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে লিঙ্কডইন সাবস্ক্রাইবের কাজ। এই কাজটা করলে আমাদের 0.04 দেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এরপর ক্লিক দিলে ডাইরেক্ট দেখেন আমাদের লিঙ্কডইনের ভিতর নিয়ে আসলো। এটা কানেক্ট করতে হবে, দেখেন কানেক্ট করে দিলাম।
দেখেন কানেক্ট করে দিলাম। কানেক্ট করার পর জাস্ট এটা একটা স্ক্রিনশট তুলবো আমি। দেখেন স্ক্রিনশটটা তুলে নিলাম। ইচ্ছা করলে আপনারা এখান থেকে কানেক্ট দেওয়ার পর কানেক্টটা আবার উইথড্র করেও নিতে পারেন, ঠিক আছে? তাহলে অ্যাকাউন্টগুলো নষ্ট হয় না সহজে। তো দেখতে পাচ্ছেন, তারপর ব্যাকে চলে আসবো, তারপরে এখানে চাপ দিয়ে আপলোডের পর ক্লিক দিয়ে আমি জাস্ট এই যে স্ক্রিনশটটা এখানে আপলোড করে দেবো, আমার কাজ কিন্তু শেষ। আপলোড দিয়ে কনফার্ম, দেখেন একটা কাজ শেষ। কি সহজ কাজ, আপনারা দেখেন একেবারে সহজ কাজ। আবার দেখেন একটা সিনাপসের কাজ আছে, তাহলে ওপেন ট্যাব নিউ উইন্ডোর পর ক্লিক দেবে, তারপর দেখবেন যে এইসের ভিতর নিয়ে আসবে সিনাপসেটের ভিতর। দেখেন সিনাপসেটের ভিতর নিয়ে আসলো, তারপরে যে অ্যাডের পর ক্লিক দিতে হবে, এখানে হয়ে গেল, দেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমাদের কি করতে হবে, এখন হচ্ছে স্ক্রিনশট তুলতে হবে। স্ক্রিনশট তোলা হয়ে গেল। এবার ব্যাক ট্যাবে যাবো, যে এখান থেকে জাস্ট আপলোড করে দিতে হবে, এই যে আপলোড করে দিতে হবে। দেখেন কাজ শেষ। জাস্ট এইভাবে কাজ করবেন, এক একটা কাজে কিন্তু 0.004 করে দেবে। অর্থাৎ আপনারা যদি 100টা কাজ করেন তাহলে হচ্ছে আপনাদের হবে হচ্ছে কত, 100 কাজ করলে কিন্তু আপনাদের ভালো পরিমাণ একটা হবে। 100 কাজ করলে আপনাদের হচ্ছে 40 টাকা হবে। এখান থেকে 100 কাজ করলে 40 টাকা হয় আর কি, মানে বাংলাদেশি টাকায়, অর্থাৎ 0.4 হয় আর কি। এ দেখেন ইনস্টাগ্রামের একটা চলে আসলো, জাস্ট এরপর ক্লিক দিলে ইনস্টাগ্রামে নিয়ে যাবে, জাস্ট আমাদের একটা ফলো দিতে হবে। দেখেন যেটার পর ক্লিক দিলাম ইনস্টাগ্রামে নিয়ে যাবে, দেখেন ইনস্টাগ্রামে নিয়ে আসলো। তারপরে যেটা ফলো দেবো, ফলো দেওয়ার পর স্ক্রিনশট তুলবো, স্ক্রিনশট তোলা হয়ে গেল। এবার জাস্ট এখানে জমা দিতে হবে, এদের জমা দিয়ে দিলাম। একেবারে সোজা কাজ, ঠিক আছে। আর এখান থেকে আপনার ইচ্ছা করলে ফিল্টার করে নিতে পারবেন। তো কীভাবে ফিল্টার করবেন সেটা দেখাই দিচ্ছি। তো ফিল্টার করার জন্য আপনার প্রথমে অ্যাকাউন্টের ভিতরে আসবেন। অ্যাকাউন্টের ভিতরে আসার পর আর এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা হচ্ছে আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। আপনারা ওখান থেকে যদি অ্যাপস দিয়ে কাজ করতে চান তাহলে টেলিগ্রাম গ্রুপ থেকে আপনারা ওটা নিয়ে নেবেন। তো আমি যে এখানে আসলাম, তারপর যে সেটিংয়ে আসবো, সেটিংয়ে আসার পর দেখেন যে এখানে অল টাস্ক আমার সিলেক্ট করা আছে। এখান থেকে যদি আমি যে পুরো টিক চিহ্ন উঠে এখান থেকে ধরেন আমি যে যে কাজ করবো যদি টিক চিহ্ন দেয় শুধু ওই কাজগুলোই আসবে, ঠিক আছে, অন্য কোনো কাজ আসবে না। তো আমি এখানে অল টাস্কে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর যে এখানে নিচে এসে আর কি সেভ দিয়ে দিতে হবে, এখানে সেভ দিয়ে দিলাম। তো আপনারা যদি কেউ ফিল্টার করে কাজ করতে চান তাহলে এখান থেকে এভাবে ফিল্টার করে নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে এই সাইটটায় কাজ করতে হয়, একেবারে ইজি। আর এই সাইটটার কিন্তু অটোবট আছে, আপনারা জাস্ট আমার ইউটিউবে পেয়ে যাবেন অটোবটের ভিডিও কীভাবে কাজ করতে হয় অটোবটটা দিয়ে। আপনারা জাস্ট যে ইউটিউবে এসে এখানে সার্চ দেবেন ipweb অটোবট লিখে দিলে দেখতে পাবেন যে প্রথমের দিকে যে ভিডিওটা আসবে যে আমার চ্যানেলের, এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন যে কাজ কি আর উইথড্র কীভাবে করতে হয়, তো প্রথমেই দেখা দিলাম। এবং এখানে কিন্তু ই করা একেবারে সোজা, অর্থাৎ পেমেন্ট যে ওয়ালেটটা আছে ওটা অ্যাড করে জাস্ট উইথড্র পর ক্লিক দিলে কিছুক্ষণের ভিতর আর কি পেমেন্টটা ওরা দিয়ে দেয়। তো এখানে আমি এদের একটু আগে উইথড্র দিছিলাম, দেখেন এটা মানে পেইড করে দিয়েছে, দেখেন এই যে এখানে পেইড উঠে গেছে, এই দেখেন এখানে কিন্তু এটা পেইড করে দিছে। অর্থাৎ এখানে উইথড্র দিলে কিন্তু ওই 5-10 মিনিটের ভিতর আর কি উইথড্রটা দিয়ে দেয়, অনেক ভালো সাইট আর কি।
তো এই সাইটে আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই কাজ কীরকম আসবে এই সাইটটাই। তো মোটামুটি সারাদিনই কাজ থাকে, আপনার সারাদিনই টুকিটাকি কাজ করতে পারেন, মানে প্রচুর পরিমাণে কাজ আছে এই সাইটটায় আর কি। এবং অনেকেই বলেন যে ভাই যেসব সোশ্যাল মিডিয়া লাগবে সবগুলো কি ব্যান হয় ব্লক হয় নাকি? তো এখানে যে লিঙ্ক বেশিরভাগই কাজ আছে আপনার লিঙ্কডইন আর স্ন্যাপচ্যাটের। তো স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট অনেক মানে আনলিমিটেড খোলা যায়, লিঙ্কডইন অ্যাকাউন্টও আনলিমিটেড খোলা যায়। তো লিঙ্কডইন অ্যাকাউন্টও আপনার জাস্ট একটা জিমেল ইউজ করে খুলতে পারবেন, আবার হচ্ছে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টও যে কোনো ইমেল ইউজ করে আপনার খুলতে পারবেন, টেম্প মেইল দিয়েও খুলতে পারবেন। এখানে লিঙ্কডইন অ্যাকাউন্টের কাজই 80%, অর্থাৎ 100টা কাজের ভিতর লিঙ্কডইনের কাজ হচ্ছে 80টা আছে আর কি, মানে কানেক্ট আর হচ্ছে ফলো। তো লিঙ্কডইনের কাজে হচ্ছে যদি আপনার একটা ওল্ড অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ দেখা গেলো 1-2 মাস আগে খোলা, ওই অ্যাকাউন্টটাতে কাজ করলে অ্যাকাউন্টটা সহজে নষ্ট হয় না। এবং যদি আপনারা অ্যাকাউন্টে ফলো দেওয়ার পর স্ক্রিনশট তুলে আবার আনফলো করে ওই স্ক্রিনশটটা জমা দিয়ে দেন, তা ওরা পেমেন্ট দিয়ে দেয়, ঠিক আছে। তো এখানে আপনারা ইচ্ছা করলে কাজ করতে পারেন ওল্ড অ্যাকাউন্ট দিয়ে, আবার নতুন অ্যাকাউন্ট দিয়েও কাজ করতে পারেন, কিন্তু নতুন অ্যাকাউন্টে কোনো কোনো ব্যান হয়, কোনো কোনো আপনার চেঞ্জ করবেন। তবে এখানে ব্যান হলে কোনো সমস্যা নেই, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না, আপনারা জাস্ট 100% পেমেন্ট পাবেন। এখানে ওয়ালেটে ব্যালেন্স থাকলে ওটা উইথড্র পাবেন। কিন্তু এই সাইটটায় কিন্তু মাল্টি অ্যাকাউন্ট খোলা যায় না, কেউ মাল্টি অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন না, করলে অ্যাকাউন্ট আর কি ব্যান করে দেবে। এবং এখন আমি আপনাদের দেখাবো যে যারা নতুন এই সাইটটায় কাজ করতেছেন তারা অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। তো ভিউয়ার্স, ipweb সাইটে অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা জাস্ট এই ipweb লিঙ্কটা কিন্তু আমার যে টেলিগ্রাম গ্রুপ ওখানে পেয়ে যাবেন এবং ipweb অ্যাপসটাও ওখানে দিয়ে দিয়েছি। তো এই সাইটটা আসার পর এখানে রেজিস্ট্রেশন লেখার পর ক্লিক দিয়ে আপনারা জাস্ট কী করবেন, যে ফর্মটা পূরণ করবেন, আর এখানে অবশ্যই যে টাস্ক কমপ্লিট এই অপশনটা সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে কী করবেন, ইমেল, তারপর এখানে লগ ইনের এখানে ইউজার নেম দিবেন, সব ছোটো হাতের অক্ষর, আপনার নাম দিয়ে পিছনে দু একটা সংখ্যা দিবেন, তারপর পাসওয়ার্ড, ডিটেল পাসওয়ার্ড, তারপর আইডি দিয়ে এই ক্যাপচাটা পূরণ করে রেজিস্টারের পর ক্লিক দিলে আপনার ইমেলে একটা কনফার্মেশন মেল দেবে, ওটা ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা খুলে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে আপনার অ্যাকাউন্টের ভিতর জাস্ট আপনাদের যে ওয়ালেটটা আছে, অর্থাৎ যে পেয়ারে আপনার উইথড্র নেওয়ার চেষ্টা করবেন, পেয়ারের আর কি এটা বেশি, আপনাদের ভ্যালুটা বেশি, পেয়ারে অ্যাড করে নিয়ে আপনার যখন অ্যাকাউন্টে 0 পয়েন্ট মানে এখানে রাবেল হিসেবে পেমেন্ট নিতে পারবেন, আবার ইউএসডিতেও পেমেন্ট নিতে পারবেন। অর্থাৎ বাংলাদেশি টাকায় 3 টাকা সমমূল্যের রাবেল অথবা ডলার হলে ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন। আর যে এই সাইটটার অটোবট আছে, যদি কেউ মনে করেন না আমি হাত দিয়ে কাজ করবো না, অটোবট লাগিয়ে রাখবো, অটোমেটিক ইনকাম হবে, অটোবটেও কাজ করতে পারবেন। তবে অটোবটে কিন্তু সব কাজ করতে পারে না। অটোবটে আপনাদের হচ্ছে যেরকম কী কী কাজ করবে আমি আপনাদের বলে এসেছি। মানে এখানে মেন যে কাজটা হচ্ছে আপনাদের হচ্ছে ইনস্টাগ্রাম ফলো, তারপর লিঙ্কডইন ফলো, লিঙ্কডইন কানেক্ট, তারপর হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মানে যেগুলো সোশ্যাল মিডিয়া আছে সবগুলোরই লাইক ফলো করবেন, মানে ফলো দিবে। আর হচ্ছে আপনাদের লাইকের কাজটা কিছু কিছু সোশ্যাল মিডিয়ার করে, আবার কিছু কিছু সোশ্যাল মিডিয়ার করে না। তো বেশিরভাগই আপনার শুধু ওই ফলো আর সাবস্ক্রাইব করবে, আর বাকি কাজগুলো আর কি স্কিপ করে দেবে। কিন্তু আপনার হাত দিয়ে যদি ওই কাজগুলো করেন তাহলে হচ্ছে সব কাজই করতে পারবেন। আর বট দিয়ে কাজ করলে কিছু লিমিটেড টাইম আর কি কাজ আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা ভিউয়ার্স, আজকে ভিডিওটা লং করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।